মাঝে মাঝে লোড লোডশেডিং হোক মাঝে মাঝে লোডশেডিং হোক আকাশে চলুক শুধু ঈশ্বরের সাত কোটি চোখ বাকি সব আলকাতরা মাখুক আমরা নিমগ্ন হয়ে নিজস্ব চশমায় আর দেখি না কিছুই সকলে যা দেখে তাই দেখি আকাশের রং তাই হয়ে গেছে চিরকালের নীল বাতাস কি শাড়ি পরে কারও জানা নেই মাঝে মাঝে লোডশেডিং হোক সাদা মোমবাতি জেলে তোমাকে সম্পূর্ণ করে দেখি নারীকে বাহান্ন তীর্থ বলেছে শুনেছি এক কবি আমি তার গর্ভগৃহ সরু শিরি সোনার আসন চন্দন বটিতে থাকে কতটা চন্দন দেখে গুনে গুনে মেপে দেখে তবে পাতাবো মৌরি ফুল